মুহাম্মাদী জিন ও জাদুর আধ্যাত্মিক চিকিৎসালয়, ওস্তাদ জুলফিকুর রহমান বিপ্লব মুহাম্মাদী। দ্রষ্টব্য, এখানে সকল রকম তদবির দেওয়া হয়, বিশেষ করে জিনের ও জাদুর রুগীদের জন্য ফ্রি তদবির দেওয়া হয়। আমরা মূলত যেসব রোগের তদবির দিয়ে থাকি সেগুলো হচ্ছে, আপনি কি এমন কোনো জাদুতে আক্রান্ত, বিয়ে হচ্ছে না, কোনো কাজে সফল হতে পারছেন না, অকারণে পারিবারিক অশান্তি, আমরা দিচ্ছি জিন জাদু বদনজর ব্ল্যাক ম্যাজিকের সম্পূর্ণ শরিয়া ভিত্তিক তদবির। এবং সিরিয়াস যে সমস্ত রুগী আছেন তারা অন্য কোথাও চিকিৎসা নেবেন। সিরিয়াস রুগীদের চিকিৎসা আমরা দেই না, আমরা গ্যারান্টি দিয়ে কোনো তদবির করি না। আমরা ৪১ দিন পর্যন্ত রুগীর চিকিৎসা দিয়ে থাকি। আমরা মাত্র ওসিলা, ভালো আল্লাহ পাক করবেন, ভালো করার মালিক আল্লাহ, আমরা নই। রুগী দেখার দিন হচ্ছে শনিবার এবং মঙ্গলবার, সময় সকাল ৭টা থেকে বিকাল ৪টা পর্যন্ত। এর মধ্যেই আপনাকে দরবারে এসে যোগাযোগ করতে হবে, শনিবার এবং মঙ্গলবার। অন্য কোনো বারে আসলে আপনাকে ঘুরে যেতে হবে, অন্য কোনো বারে আমরা তদবির বা চিকিৎসা দেই না। বিশেষ দ্রষ্টব্য, জিন এবং জাদুর চিকিৎসা সম্পূর্ণ ফ্রি। বাড়ি বন্ধ এবং শরীর বন্ধের জন্য যেসব জিনিস প্রয়োজন তা আপনাকে কিনে দিতে হবে আমাদেরকে। জি, আমাদের কাছে আসার ঠিকানা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রংপুর অথবা গাইবান্ধার গাড়িতে উঠে পলাশবাড়িতে নামতে হয়। পলাশবাড়িতে নামার পর ভ্যান বা রিক্সায় উঠে পল্লী বিদ্যুৎ অফিস বা তেলের পাম্পের পূর্ব পাশে মোহাম্মদী জিন ও জাদুর চিকিৎসালয় বা মোহাম্মদী জিন ও জাদুর চিকিৎসালয় বললে অথবা মোহাম্মদী হুজুরের বাড়ির কথা বললে সবাই চিনবে। সরাসরি যোগাযোগ করতে পারেন নিশ্চিন্তিপুর মোহাম্মদিয়া পাক দরবার শরীফ, মোহাম্মদী জিন ও জাদুর চিকিৎসালয়, নিশ্চিন্তিপুর, পলাশবাড়ি, গাইবান্ধা, রংপুর। আমার ফোন নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা ফোন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। অন্য কোনো নাম্বারে ফোন দিয়ে প্রতারিত হলে আমরা তার জন্য দায়ী নই। আমাদের কিছু শিষ্যর নাম্বার দেওয়া ছিল, শিষ্যদের কাছে কেউ ফোন দিয়ে প্রতারিত হবেন না।
নিশ্চিন্তিপুর মোহাম্মদিয়া পাক দরবার শরীফে আপনারা সম্পূর্ণ ফ্রি চিকিৎসা পাবেন জিনের। হ্যাঁ, জিনের চিকিৎসা সম্পূর্ণ ফ্রি। আমরা কোনো জিনের তদবিরের কোনো টাকা পয়সা নেই না। তবে বাড়ি বন্ধের জন্য, শরীর বন্ধের জন্য কোনো কিছু প্রয়োজন হলে আপনাকে কিনে দিতে হবে। যেমন বাড়ি বন্ধের জন্য আপনার যে সমস্ত জিনিস লাগে সেই জিনিসগুলো আপনাকে কিনে।
সালাম দিয়ে দিলাম, উত্তর দিলেন না কেন আপনি? হ্যাঁ, আরে বাবা, উত্তর দিলি না কেন? তুই কি হিন্দু? হ্যাঁ, নাম কি তোর? হ্যাঁ, নাম কি তোর? সালাম কিনিস না কেন? নাম কি? নাম বলবি না? আবার দিলাম। বিসমিল্লাহ। নাম বল, নাম বল, বল, নাম বল। হ্যাঁ, প্রবাস। আচ্ছা রে, ভালো একটা নাম পেয়ে দিলি। থাকো কোথায়? কার বাড়ি? এই বাড়ি। জায়গার নাম কর, জায়গার নাম বল, নাম বল। আল্লাহু আকবার। নাম বল, নাম বল, জায়গার নাম বল। কি জায়গার নাম? কোন জায়গায় থাকিস সেই জায়গার নাম বল। সব জায়গায় থাকিস, সর্বত্র বিরাজমান। আরে মা গো, এটা তো বিশাল শক্তির অধিকারী তুই। তো কয়জন? কয়জন তোরা? কয়জন? কয়জন তোরা?
প্রোগ্রাম ভালো হবে।
বিসমিল্লাহ। বল কয়জন? বল, বল। পাঁচজন। হ্যাঁ, এর কাছে কি করিস? কি চাস? হ্যাঁ, তোর বউ? হ্যাঁ, তুই তো মা বাবাকে এত কষ্ট দিচ্ছিস কিসের জন্য? হ্যাঁ, তোর বউ পেন্টি লাগাম নে? পেন্টি লাগাম? হ্যাঁ, তোর বউ তাই না? তোর বউ, এ বস, এ বস। তোর বউ? হ্যাঁ, তোর বউ? তোর বউ? হ্যাঁ, এটা হয় তোর কমা, কমর মা হয়, কমর মা হয়। ক এ ক মানে তুই কাউ পারবি ক, কমর মা হয়, বল আমার মা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা
ধরে আটটা বাড়ি তো পারছে না আগুন জায়গা নেই।
জল রে আগুন কলি যায় জল, মেরে সমান কলি যায় জল।
ওদিকে না বসো, চাপে এদিক চাপে বসো।
হট হট, আদেশ করছে উস্তাদ মোহাম্মদের। বল বল, কে হয়? কমর মা হয়। ক রুগী আমার মা হয়। বল রুগী আমার মা হয়। বল, এর নাম নাকি নাসরিন। ক নাসরিন আমার মা হয়। বল, এ বল, বলবি না? এ আরো তেল দেওয়া লাগবে রে। বল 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 বল, তোর নাম বল, বল বল। আমি যে কথা বললাম সেটা বল। বল নাসরিন আমার মা হয়। ক ক ক নাসরিন আমার মা হয়। ক ক নাসরিন আমার মা হয়। ক ক।
ছেলেরা কথা শোনে।
হ্যাঁ,
এখন গায়ের কাছে।
ক নাসরিন আমার মা হয়, ক ক নাসরিন আমার মা হয়।
ওরা আমার থাকতে দিবে না, ওরা আমার থাকতে দিবে না কথা বলে।
হ্যাঁ, কেটা থাকতে দিবে না? ঘরে কেটা?
বোন, মা,
হ্যাঁ, তোর বোন মা, বোন মা ডাকছে, তার সাথে কথা বলবো। ডাকে। তোর মা অসুস্থ? হ্যাঁ, কোথায় তারা থাকে? হ্যাঁ, দৌলতপুর। কোথায় বাড়ি? হ্যাঁ, এখানে থাকে?
মাছ বাড়িতে না, ওখানে বাড়ি বাড়ি ওরা।
স্বামীর বাড়ি। কি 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 চাস তুই এর কাছে? কি চাস? কি জন্য আসছিস? কি চাস? আমি তো তোকে এখানে জবাই করে দেবো রে।
না,
হ্যাঁ, তোকে তো আমি জবাই করবো এবার। না, তোমাকে আমি তোমার জোল বেলায় খালি আর খানিকক্ষণ পরে সর্বশরীর ধরে দেবো এবার ইনশাল্লাহ।
চলে গেল, আমার পড়ে গেল রে। ও ও বাবা রে,
আর খানিকক্ষণ পরে কোথায় দেবো? সর্বশরীরের মধ্যে দেবো। বলো বলো বলো।
চলে যাচ্ছে আমার,
হ্যাঁ, খানিকক্ষণ পরে সর্বশরীর দেবো।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
আল্লাহু আকবার।
ও
নাথি আলী উম্মাতাহার আযাব সাইয়্যিদা।
না শুনলে
চলে গেল, চলে গেল, চলে গেল, আমার সর্বশরীর চলে যাচ্ছে।
কি চলে যাচ্ছে?
ও আমার জলের সঙ্গে চলে যাচ্ছে।
শরীর জ্বলে জ্বলে।
আহারে, উফ,
হ্যাঁ, আহারে, তোকে তোকে এবার বোতলের মধ্যে ঢুকম না তোকে জব করবো? তুই সাথে সঙ্গে। হ্যাঁ, বোতলে ঢুকম না জব করো?
না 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 না,
জব করো। এ লস কে হয় ক? তাহলে আর লাভ নেই, লস হয়।
ও আমার চলে যাচ্ছে, আমার
তোমাকে ছেড়ে দেবো? কোথায় যাবে তুমি বলো, ছেড়ে দেবো। ভাই কোথায় বাড়ি? তোর কি বাড়ি আছে? তুই বাড়ি ছেড়ে এর কাছে আসছিস?
আমার বাড়িতে থাকে।
তুই বাড়িতে থাকে? হারাম দাদা ক, মুই আর বাড়িতে থাকো। ক ক ক ক ক, মুই আর বাড়িতে থাকো। ক ক ক ক। হারাম দাদা, এই যে তেল কিন্তু আবার দিল কিন্তু। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তেল। ক ক ক, মুই আর বাড়িতে থাকো।
হুম
ক।
না, হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ হুম, ঠিক।
হুম
হ্যাঁ, আচ্ছা। তোরা যে পাঁচজন আছেন, পাঁচজনের নাম কি কি বল? পাঁচজনের নাম বল বল বল। এই যে বল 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 বল, পাঁচজনের নাম বল বল, পাঁচজনের নাম বল। পাঁচজনের নাম কি কি বল? কীর্তি, কি দিকে আছে বোন? হ্যাঁ, বোন। তোরা ভাই বোন কয়জন? দুই ভাই। হ্যাঁ,
আপনার পুরো বুঝতে।
কা
খুব ভালো
ভালো ব্যবহার করবো।
খুব ভালো ব্যবহার কর।
তুই আমার চিনিস?
আমি সব চিনি, সব চিনি, সব চিনি আমি, কিন্তু খুব ভালো ব্যবহার কর, তাহলে আমি সব প্রশ্নের উত্তর দেবো।
কেটা আমি কথা দিই? আচ্ছা আমি কেটা জানিস?
আমার সাথে দুর্ব্যবহার করলে কিন্তু সবাই কিন্তু দেখিস কি অবস্থা করছি আমি সবারই।
আচ্ছা বল।
আমি কিন্তু ভদ্রভাবে কথা বলতেছি, আমার সাথে সেরকম ভদ্রভাবে কথা বল।
হ্যাঁ মাতার চোদ, বল আমি কেটা সেটা বল।
তারপরে
আমি কেটা সেটা বল।
হুম
আমি কেটা বল। বল আমি কে? হ্যাঁ, তুই জিনদের বাপের হাত ধরে আছিস আর তুই জিনের বাপ চিনিস না? হ্যাঁ, তো আজকে রাতে আমি জিন দেখাবো না,
হুম
পাঠায় দেবো,
হুম হুম
তারপর তোর ফিরে
হুম
আপনারা না দেখি দেখা করতেছি।
হ্যাঁ ঠিক আছে।
হুম হুম হুম
হ্যাঁ
মোবাইলে
তেল দাও আরেকবার।
পেটন অনেক মার খেয়েছিস? কতগুলো মার খেয়েছিস?
অনেক অনেক অনেক
কতগুলো মার খেয়েছিস?
মার খাচ্ছিস তাও মরিস না কেন?
অনেক অনেক।
হ্যাঁ
আমি অনেক ভালোবাসি।
আবার আসিস।
ভালো ভালোবাসা কারে কয়?
হুম, খুবই ভালোবাসি।
আচ্ছা বল, ভালোবাসা কারে কয়? বল বল, ভালোবাসা কারে কয়?
হুম,
ভালোবাসা কাকে বলে বল? হ্যাঁ ভালোবাসা কাকে বলে?
আদর করে থাকতে পারলাম।
থাকতে থাকতে না, আরে ইস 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 না দেখে থাকতে পারো না, টাকা পয়সা দিয়ে পারো না।
টাকা পয়সা দিতে আমাদের সে নিয়ম সে নিয়ম,
হ্যাঁ এটা হারাম দাদা খুব মধ্যে তুই জায়গা থাকে সে নিয়ম নেই না?
কারণ আমরা আমাদের ভিতরে অন্য নিয়ম আছে।
কি নিয়ম আছে? কার 2, 4 50 কোটি টাকা দিলে ওখানে ব্যবসা বাণিজ্য করে খায় না, হ্যাঁ কি হয়?
টাকা নিতে
কে আছে এটা যা থাকা নাকি ফলের ব্যক্তি দেখা কম করছে।
অনেক টাকা দিলে অনেক দিলে এসেছিল না, আমি অনেক দেবো তো দেবো, অনেক ক্ষতি হবে।
হ্যাঁ
আর সবারই কত টাকা আছে হিসেব।
এখন আমাদেরকে কি খেলে বলতো? কি খেলে বলতো? হিন্দু তাই না? হ্যাঁ হিন্দু তাই না? হ্যাঁ নারায়ণের প্রণামী মন্ত্রটা কয় না আমার শুনি। নারায়ণ প্রণামী মন্ত্রটা কয় আমি শুনি। শিব মন্ত্রটা বল। হুম আবার ফির করবো এ মন্ত্র বলতে পবিত্রটা লাগে। হ্যাঁ এই তো মানলাম কিন্তু বল শিব মন্ত্র বল। হ্যাঁ ব্রহ্মা কামিয়া যা মাহে সুগন্ধি পুষ্পে বর্ধন পূর্বারুখমেও বন্দে না মৃত্যুঞ্জয়ং নমঃ শিবম। যে মন্ত্রটা পারিস শিব মন্ত্র তুই বলে হিন্দু রে, কোন জাতের হিন্দু তুই? হ্যাঁ হ্যাঁ তুই মূর্খ। হ্যাঁ মুসলমানি করাই নাই তোর আব্বার নামও ভুলে যাবি তোর।
আমার বাবা নাই, আমার আমার বাপের নাই, আমার বাপের না, আমার বাপের নাম,
তোর বাবার নাম কি কর? ক বাবার নাম কি কর? ক বাবার নাম ক? এই তো মানলাম কিন্তু ক ক বাবার নাম ক? ক বাবার নাম ক? বাবার নাম ক? মানবি কিন্তু ক বাবার নাম ক? বাবার নাম কি তোর?
বাপের নাম,
হ্যাঁ
বাপের নাম আমাদের সবাই ঠাকুর।
মায়ের নাম মালা।
মালা।
আচ্ছা, তোর নাম না কি করলো? প্রবেশ, প্রবাস। তোর ভাই বোন কয়জন তোরা? দুই ভাই, দুই ভাই দুই বোন। আচ্ছা, নামগুলো কত? ভাই দুজনের নাম, তোর নাম কি? প্রবাস। আর এক ভাইয়ের নাম কি? উত্তম। বোনের নাম
ইতি ইতিশা।
ইতি আর ইতেশা। বা নামগুলো তো ভালোই ভালো। মুখা কাটা দিয়ে বিয়ে শাদী দিল। হ্যাঁ, কি বলে? কথা কস কত বেশি, কথা কস কত বেশি।
জব করে নাকি?
তোকে জব করবো। খড়গ নিয়ে আয়, খড়গ নিয়ে আয়, তো খড়গ নিয়ে আয়। কলা নিয়ে আসে, খড়গ নিয়ে আসে, গাড়ি বাজার কর। কলা চালো, খড়গ চালো।
না না না
এ 5টা কলা দিবার কবো। জাদুক্রিয়া আছে? হ্যাঁ, কোনো জাদুক্রিয়া নেই ছিল, সেগুলো কাটা হয়েছে। হ্যাঁ, স্বামীর সাথে বানাবানি করে দেখো কি করে দেখ না।
আমি
হ্যাঁ
সবাই সবাই
সবাই কি চাল তাহলে?
তোর মাথাতে সবাই আছে, সবাই হচ্ছে
কার মাথা নয়? আর স্বামীর মাথা সবাই খায়।
সবাই
আর সঙ্গে শরীরে।
সবাই।
হ্যাঁ, আচ্ছা, কক বাদ্য মুখে বাজিস নাকি? হ্যাঁ, বাইশ? হ্যাঁ, বাইশ। হ্যাঁ, বাইশ। এখানে চিনি দেখ তো। হ্যাঁ, চিনি দেখ তো কতগুলো বন্দি করা আছে এর মধ্যে। হ্যাঁ, ভালো করে দেখ। হ্যাঁ, দেখিস নাকি? দেখ দেখ, এই দিকে তোর বাপও বন্দি আছে, তবু করে তবু কর। তুই মুখ চিনি?
আচ্ছা, অত সিনে
হ্যাঁ, তাই আবার আসবো, আবার আসবো। একটা জানি চাচা, এই কথা করছে না
দাও, এই কথা বলবো না, চলো না।
হ্যাঁ, ধরো বেশি করে জানা কি?
দিস না, দিস না, আমার অনেক কোথায় আমার অবস্থা নাই, আমার শরীরটা একদম হয়ে
হ্যাঁ, তাহলে আমার সাথে ফসফস করে কথা বল।
আমার শরীরটা একদম, আমার সবাই
তুমি পাতিল নিয়ে এসে যাও।
তোর বিয়ে খাওয়া গেছে, তার সাথে তোর হইতেছে না।
এই ভাতার আছে না, তুই কি তুই তাও আছিস?
আছে, সবাই আছে। তাহলে বিয়ে বিয়ে দিল,
হ্যাঁ, বিয়ে দিলাম মানে বিয়ে দিবারে বিয়ে দিতে
সুবিধা দেওয়া নাকি?
বাবা, আমি ছোট গেছি,
তুই কে যাও? সব থেকে ছোট হলে তো মুই দেখছো।
কিছু নেই, ভালোবাসা ভালো লাগা।
কি কি না? হ্যাঁ,
চলে যাই, চলে যাই।
পুরে ছাই করে হেলাই মারি হেলাই।
ওকে কি করা লাগে সেটা তো ওই যারা আসে না ঘুরি।
বোতল ঢুকলে ফির বাই হবে, বোতল ঢুকলে আবার ফির বাই হওয়ার পারে,
না না, এই এরকম করিস না,
বোতল ঢুকলে ফির বাই হওয়ার পারে, বুঝলেন না?
করিস না, করিস না।
একবারে মারি হেলাই আর ঘুষি শুদ্ধ
না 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 না,
কোনটা করলে ভালো হবে কোনটা করলে
500 টাকা
আমার পারা অত সহজ নয়, আমার পারা অত সহজ না।
ভালো হবে, আসে না আসে না, তাহলে সেটা করবো। আমার
আমি না থাকলেও আমার মা বাপ 14 গোষ্ঠী উদ্ধার করবি।
কাচের বোতল লাগবে না, তোমরা এখন কাগজ করে ফেলে দাও আমার
কয়জন আর বলবি
আগে নয়, দাঁড়াও অল্প না, দাঁড়াও, এই ধরে পান নাই যা।
এরা যেরকম কয়, এরা যেরকম কয়, আর মা বাবা সবাই মিলে এখন এক শেষ করলে আমি
হ্যাঁ কি করে আমি এখন হেরে দিশা যাই মাদার সস। তুই আমাকে চিনি? হ্যাঁ আমাকে চিনি? হ্যাঁ আমাকে চিনি? কি আসতে রে? খাবার দিচ্ছিস কাজ? এই খাবার দিচ্ছিস কাজ? এই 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 এই
কি কি তোর পাড়াতে আমার লাভ কি?
কতবার জানতে এখন মুখটাকে ধরে থাকতে দেখি। ধর ধর মুখটাকে ধর, কত বড় জন্তু ধর, ধর ধর।
এই কত নয়, আমি কিসের জন্য দেখাবো রে তোরে লোক? হ্যাঁ আমি এই সরাপ রে, আহারে
পাউসেস কে পাউসলে হবাই
এই সরা রে, চোখ খুলবো না আমি, না আমার চোখ চলে যাচ্ছে, আমার সর্বশরীর চলে যাচ্ছে রে, আমার মা করে আমি চলে যাচ্ছি, এই আমার সর্বশরীর চলে যাচ্ছে রে, আমার আঙ্গারি হয়ে যাচ্ছে রে সর্বশরীর।
সকল সকল খোল।
পুরে ছাই করা লাগবে তো।
ও
তুই কত বড় এখন ধর মুখটাকে ধর, ধর
আমার সর্বশরীর চলে গেল রে, না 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 না, ও আমার হাত অবশ হয়ে গেল রে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে, এটা খুবই চলে যাচ্ছে, এটা খুবই চলে যাচ্ছে, না না না, ও আমার ছাড়ে দে, আমি আর করাম না রে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ধর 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 ধরে দেখ, দেখ, ধর, ধরে দেখ, ধরে দেখ, ধর।
ও আমার এটা চলে যাচ্ছে, ও সাথে রক্ত পড়তেছে আমার,
হ্যাঁ কেমন হাতে কেমন রক্ত পড়তেছে?
কিছু আর আসবো,
রক্ত পড়তেছে আমার হাতে।
আর আসবো।
এরকম করিস না, এরকম করিস না।
আর আসবো?
আশা দিয়ে কি রে তোর এটা যায় বাচ্চা?
হ্যাঁ
হ্যাঁ তোর আশা দিয়ে কি যায় বাচ্চা?
ভালো পান কাটতে গেল।
না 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 না, ওলা করিস না, ওলা করিস না রে, ওলা করিস না, আমি বাঁচবো না, আমি বাঁচবো না, না আমি বাঁচবোই না, আমি
হ্যাঁ তোর মাথা কাটুম, আবার জয়েন দিয়ে দিব মাথা। আর মাথা আমি একসাথে কাটুম, আবার মাথাটা জয়েন দিব।
ভাই এই আছে, এই ভয় করলো দেখি।
আর আসবো না তো, আমি করছি, আমি কথা দিছি না, আমি আর আসবো না, না ফাজলামো করবো না তো, ফাজলামো
হ্যাঁ ফাজলামো বলে মেলা করছি। হ্যাঁ বলে মিথ্যা কথা করছে, বড় মিথ্যা কথা, মিথ্যাবাদী তোরা। হ্যাঁ
হুম।
না
কত বড় তোর মুখ থেকে ধরে দেখ, হ্যাঁ ধরে দেখ, হ্যাঁ কত বড়।
না না
মানুষের
খাওয়া খাওয়ান যাবে তো।
বাঁচতে আমার কথা থাকি।
না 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 না, এরা মারিস না, আমি মরে যাবো।
হাত বার করো, চোখ মারো।
না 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 না, ও আমি মরে যাবো। এ ওকে করিস না, না না না।
হ্যাঁ, যাও। হ্যাঁ, তোর বাপের সব, তোর তো বাপেরাও নাই, তোর বাপের ঠিক নেই। হ্যাঁ, বাপের
আমার ক্ষমা চাচ্ছি, আমি তোর কাছ থেকে মারিস না, আর মারিস না।
হ্যাঁ, তোর কালা চোখ দেখালাম, সেখান থেকে না কাটা বড় ছুরি খান না দেখে না।
না না, তোর করিস না, মরে যাবো রে আমি।
তোর ছুরি খান না,
ধরে দা
তোর আমি পাও ধরে করছি, আমি আর পরে যদি ফাজলামো করে আবার তোর কাছে আসবি দেখিস, আমি আর ফাজলামো করবো না।
বড় ছুরি খান নিয়ে আয়। হ্যাঁ, বড় ছুরি খান নিয়ে হ্যাঁ,
আমার জাহানটা ভিক্ষে দে, আমি আর ফাজলামো করবো না।
এইবারে দিছি এই তো
তুই কালা আবার জোড়া দিয়ে দিবি।
ও আমি আর ফাজলামো করবো না, তুই যা করছি আমি তো পাও করে করছি, আমি আর ফাজলামো করবো না। কি বাবা, আমি মরে যাবো না, আমাকে এমনি মারবি রে। আমি তোর কাছে ক্ষমা চাচ্ছি, একদম ক্ষমা চাচ্ছি, একসঙ্গে ক্ষমা চাচ্ছি
একসঙ্গে দুগুণ করবে।
কি ক্ষমা চাস তুই?
যে আমি আর আসবো না। আমি আর যদি আসি তারপরে আমি আমার বাপ মায়ের
চলো
না আর আসবো না।
আমার
করতেছিস না, আমি আর না, আমি আর আসবো না।
হাত দুখান ধরো, হাত দুখান ধরো তো, হাত ধরো,
আমি যদি আসি, আমি আর আসবো না।
ধর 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 ধর, জগড়া হোক।
আমি আর আসবো না।
হ্যাঁ,
আমি আর আসবো না, আমি করছি, আমি আর আসবো না।
দেখি এবার দেখি বাবা,
দেখি,
কি
দেখি দেখি এবার দেখি
আমি আর আসবো না।
আরে কাল্লা কাটতে যায় দেবে।
দেখি দেখি
ওর কাল্লা কাটলে পরে তো সমস্যা নাই, ওর গালা কাটলে পরে তো সমস্যা হবে না।
কিচ্ছু হবে না।
না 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 না, তুই বিশ্বাস কর বাবা, আমি আর আসবো না, আমি আর আসবোই না।
এর গালা কাটবে না।
আমি যদি আসি এবার তোরা আমার সুযোগ দাও।
ওই শুধু মাথাটা আলাদা হলা কি জয়েন করে লাগবে।
না না, আমি
চোখের পলকে আলাদা হয়ে যাবে, চোখের পলকে একখানা হয়ে যাবে।
আসবো
সেই জন্য
আসবো কথা করছিস, কথা আসবো।
না, আমি এমনি ওয়াদা করছি, ওয়াদা ওয়াদা।
শোন, আমি একটা কথা কই, তুই আমার চিনিস?
আচ্ছা, হ্যাঁ চিনছি, হ্যাঁ চিনছি।
হ্যাঁ, আমি তো ভয়ঙ্কর। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ধরিস, শক্তি হবে কিন্তু, ধরিস।
আমি আর আসবো না।
চলে যাও, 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 সোজা যাও,
ফেলে চলে যাস আল্লাহ, ফের আসিস না রে যাবো।
ওরে আল্লাহ রে।
ধরিস না।
শুয়ে যাও। শুয়ে যাও।